তো হ্যালো বন্ধুগণ, সব কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ভালো থাকাটাই স্বাভাবিক। আপনারা ভালো থাকবেন না কারা ভালো থাকবেন? যারা বিয়ে করেননি তারা অবশ্যই অনেক ভালো আছেন, আর যারা বিয়ে করেছেন তারা জানেন যে বিয়ে জ্বালা কি। আসলে আমি এই যে প্রতিদিন যে বাজার করে নিয়ে আসি আর এইভাবে যে বকাঝকা শুনি, সে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কি ঘটনা ঘটেছে।
এই যে সব নিয়ে আসলাম।
লাল শাক।
হ্যাঁ,
এগুলো বাজার হলে এগুলো কি আনছো?
কেনে
কি ব্যাপার, এগুলো কি আনছো?
বাজার
এসব বাজার তো ঘরেই আছে, এসব আনছো কেন?
কেনে সব বাজার ঘরে আছে?
হুম, আছে না? তোমার পাঠালাম হচ্ছে মাছ নিয়ে আনার জন্য, মাছ কই?
মাছ নিয়ে আসতে পাঠাইছিলে?
তো কি?
কি বলো কি?
তো দেখতেই পারলেন বন্ধুগণ, আমার পাঠিয়েছে মাছ নিয়ে আনতে, আর আমি নিয়ে চলে আসছি শাকসবজি। তো এখন কথা তো আমার শোনাই লাগবে, আর কথা যেহেতু আমি শুনবো তা চুপচাপই শুনতেছি। সে তার মন মতো বকাঝকা করতেই আছে করতেই আছে, আর আমি বেচারা এইভাবে বাজার নিয়ে এসে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনতেছি। আর কি করার আছে বলেন, এই বিয়ে করলে তো জ্বালা হবেই, বুঝেছেন? আর এই যে অল্প বয়সে বিয়ে করেছি না, আমার মাথায় কিচ্ছু মনে থাকে না, বুঝেছেন? আমার মাথাটা একদম ডিস্টার্ব হয়ে গিয়েছে। আমার পাটায় এক জিনিস নিয়ে আসতে আমি আর এক জিনিস নিয়ে চলে আসি। মাছ নিয়ে আসতে বললে শাক নিয়ে আসি, শাক নিয়ে আসতে বললে মাছ নিয়ে আসি, লবণ নিয়ে আসতে বললে ঝাল নিয়ে আসি। তো এক এক সময় একটা ভুল করতেই থাকি, কথা তো আমার শোনাই লাগবে। আমি বলি লিখে দাও, লিখে দাও, আমার একটু লিখে দাও, আমার মাথাটা তাই কিছু মনে থাকে না, তোমার যন্ত্রণা তো মাঝে মাঝে আমার মাথা টাথা গুলি দেয়, তো তুমি একটু লিখে দাও, আমি লিখে দিলি ভালো করে পড়িয়ে পড়িয়ে নিয়ে আসতে পারবো না। তো সে আমার মাঝে মধ্যে লিখেও দেয়, লিখে দিলে কিন্তু ভুল হয় না, আর যদি লিখে না দেয় তাহলে কিন্তু ভুল হয়েই যায়। আজকে আমারে বললো যে বাজার করে নিয়ে আসো, মাছ নিয়ে আসো, আমি কিন্তু ভুলে গেছি। হ্যাঁ, লিখে দিলি কিন্তু এই ভুলে আর যায় না আমি। যারা এখনও বিয়ে করেননি আর বিয়ে করার কথা ভেবেনও না, ঠিক আছে বিয়ে করবেন ঠিক আছে, কিন্তু একটু দেরি করে করেন, কারণ এই যে বইয়ের যন্ত্রণা যে সহ্য করতে পারবেন সেই সহ্যটা তো আপনাদের সয়ে নিতে হবে শরীরে, তাই না? আগের থেকে প্র্যাকটিস করে রাখেন, তাহলে আর সমস্যা হবে না, বুঝেছেন? বিয়ে করার আগে একটু প্র্যাকটিস করে রাখবেন যে বউ যদি কিছু বলে চুপচাপ থাকতে হবে, নাহলে মাথা গরম করলে সমস্যা আছে। বউ বাপের বাড়ি চলে যাবে না, তখন আবার পিছনে পিছনে যে ডেকে নিয়ে আসতে হবে না, মেলা ঝামেলা, বুঝেছেন? তো যাই হোক, বউ তো হচ্ছে ঘরের লক্ষ্মী, বউর একটু যত্ন করে রাখবেন, বেশি ঝামেলা করবেন না বউর সাথে, তাহলে কিন্তু আবার ঝামেলা করলে কিন্তু বউ আবার থাকবে না। তো এই হচ্ছে আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। আর ঘটনার কথা আর কি বলবো ভাই, এইভাবে বিয়ে শাদী অল্প বয়সে করলে তো ঘটনা ঘটবেই, মাথা তো ডিস্টার্ব হবেই। তো যাই হোক, এইদিকে আমার ছেলেও ডিস্টার্ব হয়ে গিয়েছে।
দেখে দেখে ভালো লাগে না। আব্বু দিলে আমার আম্মু পাগল হয়ে গেল।
তো দেখেছেন বাপুরা, সন্তানও কিন্তু মায়ের হয়ে কথা বলে, বাপের হয়ে কথা বলে না। তো এই হচ্ছে আজকের ঘটনা। বিদায় নিলাম, ভালো থেকেন, সুস্থ থেকেন, আল্লাহ হাফেজ।